সুপ্রিয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রথম সেমিস্টার শিক্ষার্থীদের জন্য আজকে আমার এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু পরীক্ষার বাকি আর একমাত্র একদিন, অর্থাৎ আগামী 12 জুলাই যে পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের, সেই পরীক্ষাটি হচ্ছে ম্যাথ-১। এই ম্যাথ-১ বিষয়টি এখনো অনেকের কাছে কঠিন। আজকে আমি তোমাদেরকে যেটি পরামর্শ দিব, অর্থাৎ ম্যাথ-১ এর কোন কোন অধ্যায়গুলো করলে তোমরা খুব সহজে করে আসতে পারবে, সেই অধ্যায়গুলো আজকে আমি তোমাদেরকে বলে দিব। ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে রাখো, তাহলে এই ম্যাথ-১ বিষয়টি পাস করার জন্য তোমাদের কাছে অনেক সহজ হবে। তো প্রথমে আসি, প্রথমে হচ্ছে রচনামূলক, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত। নির্ণায়ক না হয় ম্যাট্রিক্স। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে ম্যাট্রিক্স থেকে। রচনামূলক এক নম্বরে যে প্রশ্নটি পাবা সেটা হচ্ছে ম্যাট্রিক্স থেকে। ম্যাট্রিক্স থেকে বড় প্রশ্ন আসলে আমাদের একটা বিষয়, সেটা হচ্ছে সময় বেশি লাগে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা এই ম্যাথগুলো সর্বশেষ করার জন্য চেষ্টা করব। এরপরে আসি বহুপদী। একটা বড় প্রশ্ন অবশ্যই আসবে 8 নম্বরের জন্য। বহুপদীর সমীকরণ নির্ণয় করা, যে সূত্রটি করি আমরা এরকম এস স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0। এই সূত্র অ্যাপ্লাই করে যে ম্যাথগুলো করা হয় এটি হচ্ছে একটি বড় প্রশ্ন। এই টাইপের একটি প্রশ্ন আসতে পারে, না হয় প্রমাণ করো অথবা দেখাও যে, অথবা মান নির্ণয় করো, এই টাইপের একটি প্রশ্ন আসতে পারে। তো আমি 100% বলে দিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে বহুপদীর সমীকরণ থেকে একটি প্রশ্ন আসবে, না হয় প্রমাণ করো, দেখাও অথবা মান নির্ণয় করো। এগুলো সেম ক্যাটাগরির অঙ্ক, নিয়মও সেম। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বেশ, এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন এসে থাকে। এই বড় প্রশ্নের ক্যাটাগরি হচ্ছে দুটি। যেমন প্রথম যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, কমিটি গঠন, দল গঠন অথবা প্রশ্ন বাছাই, এই টাইপের একটি প্রশ্ন এসে থাকে। তাহলে এটি হচ্ছে বড় প্রশ্ন। আর একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে তোমাদের যে মূল বইটি দেওয়া আছে সেখানের মধ্যে যে উদাহরণ, যে প্রমাণটি দেওয়া আছে NCR এর, সেই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। সংক্ষিপ্তের জন্য এক নম্বর আমি যদি বলি নির্ণায়ক। নির্ণায়ক থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, তোমরা যারা আমাদের যে সাজেশনটি নিয়েছো অথবা আমাদের লেকচার গাইডটি নিয়েছো, সাজেশনে যে ম্যাথগুলো দেওয়া আছে ওই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ওই ম্যাথগুলো করে গেলে একটা কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর ম্যাট্রিক্স থেকে আমি বলে দিব কোন ম্যাথগুলো তোমরা দেখবা। ম্যাট্রিক্স থেকে ম্যাথ দেখবা যে তোমরা গুণন ম্যাট্রিক্স অথবা র্যাঙ্ক ম্যাট্রিক্স, তাহলে এখান থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্নে আসলে খুব সহজে সমাধান করতে পারবা। 3 নম্বর হচ্ছে বহুপদী।
বহুপদী থেকে যে প্রশ্নগুলো বেশি আসে সেগুলো হচ্ছে এরকম, মূলদ্বয় বাস্তব সমান হলে, এই টাইপের প্রশ্ন তোমাদের উদাহরণে দেওয়া আছে, তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা আশা করি তোমরা করে ফেলবে। অর্থাৎ এই সূত্রের সাহায্যে b square minus 4ac is equal to 0, এই সূত্রের মাধ্যমে যে ম্যাথগুলো করা হয়, অর্থাৎ নিশ্চায়কের সূত্রের মাধ্যমে যে ম্যাথগুলো করা হয় ওই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্তের জন্য। অন্তর্ফলের 3 গুণ হলে প্রমাণ করো যে 2b square সমান 9c, এই টাইপের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। রুট দেওয়া, রুট আলফা প্লাস বিটা আর বিটা প্লাস আলফা, এই টাইপের যতগুলো প্রশ্ন আছে সি বাই বি, সি বাই বি, এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখে নিবে। এরপরে হচ্ছে জটিল সংখ্যা। এই অধ্যায়টি জটিল হলেও অনেকে কঠিন মনে করে, কারণ এই অধ্যায়টার নামে হচ্ছে জটিল, তাই অনেকে এই অধ্যায়টাকে কঠিন মনে করে। আসলে এখানে কঠিন মনে করার কিচ্ছুই নেই, একদম সহজ এই অধ্যায়টা। এই অধ্যায়টি থেকে আমরা দুই ধরনের অঙ্ক করবো, একটা হচ্ছে বর্গমূল আর একটা হচ্ছে ঘনমূল। একটা হচ্ছে বর্গমূল করা, একটা হচ্ছে ঘনমূল করা। এই দুটি থেকে একটি প্রশ্ন 100% আসবে। এই বর্গমূল থেকে কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে? যেমন আমি যদি বলে হয় আই এর ঘনমূল মাইনাস I এর ঘনমূল, ঠিক আছে, অথবা প্রমাণ করো যে, উদাহরণে যে ম্যাথগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, সেই ম্যাথগুলো আসার সম্ভাবনা রয়েছে। বর্গমূল ক্ষেত্রে আমি যদি বলি এরকম 2i এর বর্গমূল -8 -6 রুট -1, এই ম্যাথগুলো খুবই সহজ ভাবে করা যায়। যেমন বর্গমূল করা যায় এই সূত্রগুলো দিয়ে, যেমন a minus b whole square, a square minus 2ab plus b square, অথবা a plus b whole square, a square plus 2ab plus b square। অর্থাৎ এই সূত্রটা যদি তোমরা তৈরি করতে পারো তাহলে খুব সহজে বর্গমূল তৈরি করা যাবে। আর ঘনমূলের ক্ষেত্রে এই সূত্রগুলো বেশি প্রযোজ্য হয়, a cube minus b cube অথবা a plus b cube, এই সূত্রগুলো বেশি প্রয়োজন, তোমরা ভালোভাবে দেখে নেবে। তাহলে জটিল অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন বেশি আসে, একটি হচ্ছে বর্গমূল নির্ণয় করো, আরেকটি হচ্ছে ঘনমূল নির্ণয় করো। আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে তোমরা দেখে নিবে, এখান থেকে একটি প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ। এরপরের অধ্যায়টি হচ্ছে বিন্যাস। বিন্যাস থেকে খুব সহজ একটা প্রশ্ন আছে। কেমন প্রশ্ন? Polytechnic, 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 এরকম একটি শব্দ দিবে, তোমাদেরকে বলবে স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে কতভাবে সাজানো যায়। একটা কথা বলে রাখি, পাশাপাশি রেখে, একত্রে রেখে, একসাথে রেখে, এগুলো কিন্তু একই ধরনের কথা, তোমরা কিন্তু বিভ্রান্ত হবে না। তো স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে কতভাবে সাজানো যায়, তাহলে তোমরা কি করবা, স্বরবর্ণগুলোকে কিভাবে পাশাপাশি রাখে ওই নিয়মটা ভালোভাবে দেখে নিবে। পাশাপাশি না রেখে কতভাবে সাজানো যায় সেই নিয়মটা তোমরা ভালোভাবে দেখে নিবে। আমি একটু যদি বলি তোমাদেরকে উদাহরণে, পাশাপাশি যদি না রাখতে বলে সেক্ষেত্রে সূত্রটা কেমন হবে? সেক্ষেত্রে সূত্রটা হবে যে, যে শব্দটি এখানে দেওয়া আছে এই শব্দটির একটি মোট বিন্যাস বের করতে হবে, মাইনাস এবং পাশাপাশি রেখে যে ফর্মুলাটা আছে সে ফর্মুলাটা এখানে বসাই বিয়োগ করতে হবে মোট বিন্যাসের সাথে, যে মানটি পাওয়া যাবে এটি হচ্ছে পাশাপাশি না রেখে। তাহলে পাশাপাশি না রাখতে বললে আমাদেরকে মোট বিন্যাস করতে হবে এবং পাশাপাশি রাখার নিয়মটাও করতে হবে। সর্বশেষ যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে সমাবেশ। তো সমাবেশ থেকে তো আমরা বলে ফেললাম, এখানে বড় প্রশ্ন এগুলো দেখলে হবে, কমিটি গঠন, দল গঠন, প্রশ্ন বাছাই। তাহলে আমাদের বীজগণিত অংশটি সম্পূর্ণ শেষ। কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসলে, কোন কোন অধ্যায়গুলো, কোন কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে এবং কোন কোন অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেগুলো বলে দিলাম। তাহলে সর্বশেষ আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে বীজগণিত অংশ থেকে যে বড় প্রশ্নগুলো আসবে সবার আগে আমরা বহুপদী দিয়ে দিতে পারি, যেহেতু আমি বললাম এখান থেকে 100% আসবে, তোমরা ভালো করে দেখে নিবে। আর সমাবেশ থেকে কোনো প্রশ্ন আসলে এটার উত্তর আমরা আগে দিয়ে দিব। এখানে ম্যাট্রিক্স থেকে যদি কোনো প্রশ্ন আসে সেটি দিব সবার শেষে।